আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা পাঁচ বন্ধু, আমি Limon, জাহিদুল, ফাহাদ, ইয়াসিন আর রঞ্জু একটা ছোট ট্রিপে বের হয়েছিলাম। আমাদের গন্তব্য ছিল Institute of Marine Technology. মূলত ইয়াসিনের জাপানে যাওয়ার একটা স্বপ্ন আছে, আর এই জন্য সে জাপানিজ ভাষা শিখতে চায়। আর সেই কোর্স বিষয়ে কথা বলতে আমরা সেখানে গিয়েছিলাম। আমরা দুইটা বাইক নিয়ে যাত্রা শুরু করি। রাস্তায় ছিল অসাধারণ, চারপাশে গাছপালা, সবুজের সমারোহ আর একেবারে ন্যাচারাল একটা পরিবেশ। মনে হচ্ছিল আমরা যেন শহরের ভিড় থেকে অনেক দূর চলে এসেছি।
প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট রাইডের পর আমরা পৌঁছে গেলাম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে। এখানে এসে প্রথমে আমাদের নজরে পড়ল সুন্দর ক্যাম্পাস আর শিক্ষার্থীদের চলাফেরা। আমরা বাইক থেকে নেমে পড়লাম সবাই। পরিবেশটা ভালো ছিল, আশেপাশের গাছপালা অনেক সুন্দর। এখানে আগে কখনো আসা হয় নাই আমাদের। তো আমার এক বন্ধুর আসা হয়েছে অবশ্য, ও এখান থেকে নি জাপানিজ ভাষা পাশ করে বের হয়েছে, বর্তমানে আবার স্টাডি করতেছে এন ফোর করার জন্য। তো আমরা ক্যাম্পাসে প্রবেশ করলাম, সবাই আসতেছিল, হাসাহাসি করতেছিলাম। ক্যাম্পাসটা ছিল অনেক সুন্দর। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা সরাসরি তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা সরাসরি অফিসে গিয়ে জিজ্ঞেস করব আমার বন্ধুর এই ব্যাপারটা নিয়ে। আমরা সরাসরি অফিসে গিয়ে জানালাম আমাদের উদ্দেশ্য, ইয়াসিন জাপান যেতে চায় এবং এই জন্য জাপানিজ ভাষা শিখতে চায়। আমরা জানতে চাইলাম এখানে কি জাপানিজ ভাষা কোর্স চালু আছে, কিন্তু অফিসের লোক জানালেন দুঃখিত, এই মুহূর্তে জাপানিজ ভাষার কোর্স চালু নেই এখানে, ভবিষ্যতে চালু হতে পারে। আমরা কিছুটা হতাশ হলেও ভাবলাম অন্তত আজকের এই ভ্রমণটা দারুণ হয়েছে। পথের ন্যাচারাল সৌন্দর্য, বন্ধুরা মিলে বাইক রাইড, সব মিলিয়ে দিনটা স্মরণীয় হয়ে গেল।
তো বন্ধুরা, আপনারা যদি এরকম ভ্রমণ ভিডিও, লাইফস্টাইল আর ইউরোপের বিদেশ পড়াশোনা নিয়ে ইনফরমেশন পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।